দিন যায়, তবে স্মৃতিগুলো মনে পড়ে। অনেকে আবার স্মৃতিগুলো মনে করতে চায় না, আসলে সবাই তো আর এক না। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। পহেলা ফাল্গুনের অনুষ্ঠান ছিল আমাদের জিম থেকে। আমরা সবাই অনেক সুন্দর করে যে যার মতো করে সাজুগুজু করে পার্টিতে অ্যাটেন্ড হয়েছিলাম এবং এখানে সবাই ছিল, জিমের ওনার, জিমের ট্রেনার, এই যে আমাদের আরেকটা আপু ট্রেনার, তো এখানে সবাই ছিল। তো এত ভালো লেগেছিল অনুষ্ঠানের, মানে ভুলতে পারবো না স্মৃতিগুলো। ওই যে স্মৃতিগুলো আসলে মনে পড়ে, আর অতীতের স্মৃতিগুলো বেশি মনে পড়ে। তো এই ভিডিওটা কিন্তু আমার প্রায় 2 বছর আগেকার ভিডিওটা হচ্ছে আপনাদের সাথে আবারও আমি শেয়ার করলাম। তার কারণ স্মৃতিগুলো আবারও মনে পড়ে যাচ্ছে, কারণ পহেলা ফাল্গুন তো আবারও তো চলে আসছে, তাই না? মনে হচ্ছে এভাবে যদি সাজুগুজু করে আবার যদি আনন্দটা করতাম। তবে হ্যাঁ, ইনশাল্লাহ আবারও করব আর আপনাদের মাঝে শেয়ারও করব। ঢাকার মধ্যে রেস্টুরেন্টের ওপরে একটা রুফটপ ভাড়া নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করছিলাম। আর এখানে সবাই আমরা উপস্থিত ছিলাম এবং অনেক বড় একটা কেক কাটা হচ্ছিল। আর এই যে কেকটা কাটতেছে আমাদের করবি আপু, খুবই সুন্দর মিষ্টি একটা আপু আমার। আর আপু কেক কাটতেছে, এত ভালো ছিল কেকটা খেতে, বিশ্বাস করেন গাইস, খুবই খুবই টেস্টি ছিল কেকটা। আমরা তো কেক খাওয়া দাওয়া করে অনেক আনন্দ করেছি। আমি কিন্তু একটা ফ্যাশন শো করেছি, হ্যাঁ, ফ্যাশন শোতে কিন্তু আমি একটা গিফটও পেয়েছিলাম। তো এই তো আমার বান্ধবী আর হচ্ছে আমার আরেক ভাবির মানে হাজবেন্ড, তার সাথে হচ্ছে একটু মডেলিং করতেছে। আর এত ভালো লাগছে। আর এটা কিন্তু আমাদের ট্রেনার ভাইয়া, ট্রেনার, হ্যাঁ। আর হচ্ছে এই তো আমরা সব এক এক করে সব কাপল কাপল জুটি সব হচ্ছে মানে একসাথে র্যাম্প শো করছিলাম আর কি, এক কথায়। এত কিউট কিউট কাপল। তো হচ্ছে এই তো আমরা সবাই অনেক এনজয় করছিলাম, হাততালি দিচ্ছিল। আর এখানে অনেক উপহারের ব্যবস্থা ছিল, যে যেমন করে হচ্ছে মডেলিং করছে বা খেলা ছিল তাকে সেইভাবে পুরস্কার দেওয়া হয়েছে। আমিও মডেলিং করছিলাম, আমিও পুরস্কার পেয়েছিলাম, ঠিক আছে। আর এখানে সবার জন্য চুড়ি গিফট রাখা ছিল, সবাই চুড়ি পরছে হাত ভরে। তো আমার চুড়িগুলো আমি আমার করবি আপুকে গিফট করে দিয়েছিলাম। কারণ গাইস, তোমরা হয়তো অনেকেই কম বেশি জানো যে আমি সাজুগুজু অতটা পছন্দ করি না, জাস্ট ন্যাচারাল থাকতে চাই। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের কিউট সিয়া সুন্দরী আপু চলে এসেছে র্যাম্প শো করতে। এখন সিয়া আপুর র্যাম্প শো দেখবে। আর সিয়া আপুর হাসি দেখে তো সবাই ফিদা হয়ে গেছিলো, কারণ আমি অনেক লজ্জা পাচ্ছিলাম গাইস, এই জন্য সবাই আমার দিকে আরও বেশি করে তাকিয়েছিল যে সিয়া এখন কি করে দেখবে।
আমার তো সেই লজ্জা, মানে কি আর বলবো, প্রথম জীবনে সবার এতগুলো মানুষের সামনে র্যাম্প শো করছিলাম, আমি তো হাসতে হাসতে মনে হচ্ছে পাগল হয়ে গেছিলাম আর লজ্জায়, ঠিক আছে, এক কথায়। আর এই তো আমার আরেকটা বান্ধবী, ও ঢাকা হচ্ছে ইউনিভার্সিটিতে পড়ে, ওর নাম হচ্ছে সুদেষ্ণা। আর এই যে আমার বান্ধবী উড়াধুরা নাচতে লাগছে, সেই ও স্বামী রে, ও স্বামী রে। তো শুধু আমি একা এনজয় করবে কেন, আপনাদের সাথে করে নিয়ে এনজয় করি, এই জন্য ভিডিওটা শেয়ার করলাম আপনাদের মাঝে। তো কেমন হয়েছে আমাদের ভিডিও এবং হচ্ছে আমাদের অনুষ্ঠান, এবং এখানে খাওয়া দাওয়া যে যার মতো করে, কেউ পিৎজা খাচ্ছিল, ওই যে আমার করবি আপু নাচছিল, এবং খাবারের মেনুটা অনেক ভালো ছিল, ভালো লেগেছে খেতে। আমি আবারও যেতে চাই, বারবার যেতে চাই, কিন্তু সবাই আমাকে ডাকে, এত অনুষ্ঠান হয়। গাইস বিশ্বাস করো, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না, ভিডিও ক্লিপস মানে নেওয়া হয় না, লজ্জা লাগে, এই জন্য শেয়ার করা হয় না। তো সবাই ভালো থাকো, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। কেমন লেগেছে কমেন্টে জানিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।